হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো DVR মেশিনে আপনারা কিভাবে, আমার হাতে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে imou ranger ক্যামেরা। এই ক্যামেরাগুলো আপনারা কিভাবে DVR এর সাথে সংযুক্ত করে অ্যানালগ এবং এই আইপি ক্যামেরা আপনারা একই মেশিন অর্থাৎ DVR, xvr, এনভিআর এগুলোই কিভাবে আপনারা এই ক্যামেরাগুলো দেখবেন সেটাই আমি বিস্তারিত এই ভিডিওতে আপনাদের আমি দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এখন আমরা একটি DVR নিয়েছি এবং একটি নর্মাল এনালগ ক্যামেরা এবং imou ranger আইপি ক্যামেরাটি নিয়েছি। এখন DVR আমরা পাওয়ার দেব এবং মনিটর থেকে এইচডিএমআই কেবল DVR লাগিয়ে দেব। এরপরে দেখব যে DVR এর লাইন মনিটরে পাই কিনা। আমাদের DVR এর লাইনটি মনিটরে পেয়ে গেছে। এখন আমরা যে অ্যানালগ ক্যামেরাটি আছে এই ক্যামেরাটি প্রথমে আমরা DVR ইনস্টল করব। এর জন্য আমি একটি কেবল বানিয়ে নিয়েছি। এখন ক্যামেরার এক মাথায় এটা লাগিয়ে দেব আর DVR এর যে কোনো একটি পোর্টে এক প্রান্ত লাগিয়ে দেব। আমাদের অ্যানালগের কাজ এখনো শেষ হয়নি। এখন আমরা ক্যামেরাটিতে পাওয়ার দেব। আমরা এখন ক্যামেরাটিতে পাওয়ার দিয়ে দেখব আমাদের অ্যানালগের ক্যামেরাটি আমাদের DVR আসছে কিনা। এখন একটি মাউস লাগিয়ে নেব DVR এর যে ইউএসবি পোর্ট আছে এই পোর্টে, যাতে আমরা DVR টি কন্ট্রোল করতে পারি মাউস দিয়ে। এখন আমাদের মনিটরে আমাদের অ্যানালগ ক্যামেরাটি দেখা যাচ্ছে। ইতিমধ্যে আপনারা মনিটর স্ক্রিনে সেটা দেখতে পাচ্ছেন। এখন আমরা পরে যে কাজটি করব সেটা হলো যে এর imou ranger ক্যামেরাটি আমরা এই DVR সেট আপ করব, যাতে আমরা একই সাথে অ্যানালগ এবং আইপি ক্যামেরা অর্থাৎ imou ranger ক্যামেরাটি আমরা এই DVR কিভাবে লাগাবো এবং কিভাবে ইনস্টল করব সেটাই দেখব। এখন ক্যামেরাটিতে আমরা পাওয়ার দিয়ে নিলাম।
এরপরে আমাদের যে মূলত যে কাজটি হবে সেটা হলো যে রাউটার থেকে দুইটা ল্যান কেবল নিয়ে আসতে হবে, অর্থাৎ একটা ইমো রেঞ্জারের জন্য আর একটি DVR মেশিনের জন্য। আমার রাউটার থেকে আমি এখানে আমার এখানে একটি মাত্র তার আছে, সেক্ষেত্রে আমি এখানে সুইচ একটি সুইচ ব্যবহার করব। আপনারা সুইচ ব্যবহার না করতে চাইলে রাউটার থেকে সরাসরি দুইটা তার এখানে নিয়ে আসবেন। তো সেক্ষেত্রে আমার এখানে একটি তার আছে, এর জন্য আমি একটি সুইচ ব্যবহার করে নিচ্ছি। আপনারা এটা ব্যবহার না করলেও সমস্যা হবে না। তো এখন সুইচের এক প্রান্তে আমি যে রাউটার থেকে যে তারটি নিয়ে আসছি সেটা লাগিয়ে দিলাম, অপরটি আমি লাগাবো DVR থেকে আবার সুইচের অপর প্রান্তে, যাতে করে আমার রাউটার থেকে DVR টি একটি নির্দিষ্ট আইপি আইপি অ্যাড্রেস পাই। এরপর আরেকটি কেবল নেব যেটি আমরা ইমো রেঞ্জারের জন্য ব্যবহার করব। ইমো রেঞ্জারে লাগিয়ে দেব এবং সুইচের অপর প্রান্তে এটি লাগিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমাদের সুইচ থেকে প্রত্যেকটি লাইনই লিঙ্ক পাচ্ছে। তো এখানে আমাদের কাজ কমপ্লিট। এখন মনিটরে যদি আমরা দেখি এখানে imou ranger ক্যামেরাটি আসে নাই। এখন তাহলে কি করতে হবে? এখন আপনাদের DVR এ একটু সেটিং করে নিতে হবে। এখন আপনারা সোজা মেইন মেনুতে চলে যাবেন, এরপরে DVR এর যে লক আছে এই লকটি খুলবেন। এরপরে আপনারা চলে যাবেন ক্যামেরা, নিচের দিকে যে ক্যামেরার অপশন এটিতে চ্যানেল টাইপ নামে একটি অপশন পেয়ে যাবেন, এটিতে ক্লিক করবেন। এরপরে নিচের দিকে নয় দশ একটি অপশন পেয়ে যাবেন, এখানে ডান সাইডে খালি ঘরে টিক মেরে দেবেন। এরপরে অ্যাপ্লাই করে ওকে করে দেবেন। এরপরে আপনার DVR টি রিস্টার্ট নেবে, তো রিস্টার্ট নেওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। এরপরে যখন DVR টি অন হয়ে যাবে এরপরে এটি নাইন ভিউ করে নেবেন। দেখতে পারবেন নয় নম্বর যে চ্যানেলটি আছে এই চ্যানেলটিতে আপনার প্লাস চিহ্ন দেখাচ্ছে, আর বাদ বাকি কোনো চ্যানেলেই প্লাস চিহ্ন দেখাচ্ছে না। তো এখন সরাসরি নয় নম্বরে প্লাসে ক্লিক করবেন। এরপরে নিচের দিকে সার্চ ডিভাইস এটিতে ক্লিক করে দেবেন। দেখতে পারবেন একটি আইপি অ্যাড্রেস শো করবে। তো এরপরে ডাবল ক্লিক করে দেবেন। এরপরে ব্যাক চলে আসবেন। এখন যদি এখানে আপনার একটি আইপি অ্যাড্রেস এবং invalid user name and password দেখায়, তাহলে আবার মেইন মেনুতে চলে যাবেন, এরপরে ক্যামেরায়, এরপরে রেজিস্ট্রেশনে চলে যাবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এখানে আপনার যে এডিট অপশন আছে এডিট অপশনে চলে যাবেন। ইউজার নেমের জায়গায় অ্যাডমিনই থাকবে এবং পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা এখানে আছে এটি কেটে দেবেন এবং ক্যামেরার নিচের দিকে অর্থাৎ ক্যামেরার নিচের যে লেবেলটি আছে এই লেবেলে একটি সেফটি কোড নামে আট ডিজিটের একটি কোড পেয়ে যাবেন। এই আট ডিজিটের কোডটি এখানে বসিয়ে ওকে করে দেবেন। এরপরে দেখবেন স্ট্যাটাসটি সবুজ হয়ে গেছে। এখন আমাদের imou ranger ক্যামেরাটি DVR এর সাথে সম্পূর্ণভাবে ইনস্টল হয়ে গেছে। এখন আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের মনিটরে আমাদের ক্যামেরাটি দেখা যাচ্ছে এবং এই যে নয় নম্বর চ্যানেলটিতে এটিতে এই ছবির উপরে ইমো লেখা আসছে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে আমি আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।